ইলা অত নিরাইয়া মাতিলে খামাইতো না। আমি খুব হেরান হইয়া আইয়া আমার লোকেল এক প্রোগ্রাম আসলো, এখানে কম সময় করিয়া আমি রওনা দিছি। আজ আপনারা আরো সৌভাগ্য মোবাইল ও ফেসবুকও দেখেন যে দিন ইসলাম জিন্দাবাদ শামসুল ইসলাম ভাই দেখছেন নি মাঝে মাঝে কত আলিম হল সাইজ করেন। ও এই আমার ভাই জনাব শামসুল ইসলাম ভাই, ও চিন পাইছেন না নি? ও ঠিক আছে, আজ বালা করে দেখো কোয়া। হ্যাঁ, আল্লাহর বন্দা দিন ইসলামের খেদমতো আছে। লগে আমার আরেকজন বিশিষ্ট সমাজসেবী, গরিব দুঃখী মানুষের সদা সর্বদা সাহায্য সহযোগিতা করেন জনাব জুয়েল আহমদ সাহেব। হলো আমার ওয়াজও গেছলা, ইনো সময় কমে গেছে, বাদে হইলাম তো আইও কোয়াইলা কান্দি যাই গিয়া, বুঝতে নি? ও রাইতে তো বাক্কা জায়গা যাইতাম না, ও গফরি করি আই গেছে। আপনারা বেজার হইছেন না খুশ হইছেন?
খুব খুশি হয়েছি।
দেখি কজন বেজার হইছে হাত তুলো চাই।
বেদার তো
দেখছ এরা খুশ হইছে, খুশ না নি? ও একবার গুয়ামরি আনি দাও। আবু আমি ওয়াজও গেছি না, আবু আপনারা সফটওয়্যার মারিয়া, কারণ গত বছর ও ভাই দাঁড়ো এক জায়গাতে আমি আইতাম পারছি না, হলো না কিছু মানুষ বেজার টাইম দিয়ে আইলা না। আমি দাওয়াত রাখতে কইছি আমারে মাগরিব বাদে দিবাইনি বলে হইব, 22 তারিখ আছিল না মাগরিব বাদ ওয়াজর দিন আমারে কইলাম আপনি রাইত 9টায় যাইন দাওয়াত দিছিলাম। আমি কইছি আমি জিয়ানির মাছও লাগান নাই, আইতা বার করতে আর জব করতে মাগরিব বাদ হইলে আমি আই আর বলে জি না কিলা কিলা বলে তে শেষ। আমি আমার দুইশনি মাথই না টাইম আমার টাইমও বেড়া লাগেনি কোনোদিন, ইনশাল্লাহ কোনোদিন বেড়া হয়েছে না, আমি আগে আইয়া আজি আমার আল্লাহ আমারে আনিয়া যায়, বুঝেছেন? এর কারণে গতবার আইসিও না হিসাবে এবার খোঁজা আদায় করা, বুঝেছেন? ও হিসাবে আইছি, আমার লগে মাথা লাগবো, আমি যত সময় আছি আমার লগে মাথা লাগবো, জিও জিনা খোয়া লাগবো, বুঝেছেন? হলো তো আই ধন্যবাদ দিয়ার যে হো খাবুগঞ্জ, খাবুগঞ্জ চিনেননি? ইয়া আল্লাহ, আমার ও বাইআইন মিডিয়ার বাইআইন দেখছো ইনো খালি খালা আঙ্গুর, আমি কই আইতাম মানে খালা আঙ্গুর, ই বাজু বেরি লাইছেন খালা আঙ্গুর দিয়া। ও আমার এরা বাইআইন আছে, এরাও তো দিন ইসলামের খেদমত নাই। খানো শিলচর আইলা খান্দি খাটা খাল খালাই নবাই তো আইয়া আজিছেন, আজিছেন না? মনে মনে করা যে তাই তাই মাল পাইবা, আসলে এটা মাল নাই। ও যে আজ খাবুগঞ্জ তো গাড়ি রিজার্ভ করি আইছেন, ওখান বারোইব মাত্র না। এটা হইল দিন ইসলাম প্রচারের স্বার্থে মাঝে মাঝে ওয়াজ বাজাইতায়, মাঝে মাঝে ওয়াজ বাজাইতা, যে আলিম পছন্দ হয় ও আলিমর ওয়াজ খেয়েও কোনো আলিম পছন্দ হইল না এনর ওয়াজ বাজাইও না, কমেন্টও করিও না, কারণ বড় দুঃখ লাগে। আইজ এ ওয়াজ শুধু খালি মুমিন মুসলমানে বাজাই, অন্য সীমাবদ্ধ নিসাব হল জি না।
হিন্দু মুসলমান, হিন্দু মণিপুরী সমাজ মানুষ আছেন, এরা waz বাজায়, এরাও আগে waz বাজাইবার আগে কমেন্টও টিপা মারেন, দেখেন মোল্লার লাইনে পড়ছে না বে লাইনে। সেও লেখেন একটা দূর বন্ড, আমার অন্য দুঃখ লাগে যে বন্ড বানানটাও হে শুদ্ধ করে লিখতে পারছে না, কিন্তু হে আরেকজন রে বন্ড কর। বড় বোধ হইনি না সরু বোধ হইনি, ওখান তার আকল নাই। এর কারণে জোয়ান ভাই যার waz আপনার পছন্দ হয় না, এনর waz বাজাইও না, কমেন্টর দরকার নাই, ওলা না কমেন্ট না। কারণ আলিম অখলরে ইজ্জত দিতায়। নবীজি কইছেন আকরিমুল উলামা আফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আলিম অখলরে ইজ্জত দাও, সম্মান করো, তাজিম করো, কারণ এরা হইলা নবী অখলর ইলিমর উত্তরসূরি। হও না সুবহানাল্লাহ। আর কিছু আছে কমেন্টর খাম নাই, এমনি ইয়ে করতায়, খালি waz দেখিয়াও দিছে বেটায় ঠান, আর কইলা বাবাই ঠিক আছে, ওখান বুঝা লাগবে, এন খানো পড়িছেন কি লাগি তা বুঝা লাগে, বুঝাইছেন হাবুইতা বুঝা লাগে। তে যাও, এই জমিনও আল্লাহ একজন নবী আমরা রে দান করছেন, এই নবী সমস্ত নবী হকলার নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর আদর্শ, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক সবচাইতে উত্তম আসলো কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর চরিত্র, আমরা নবীর আখলাক উত্তম আখলাক আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন মানুষরে মারিয়া কলিমা পড়াইছেন না পড়াইছেন নি সাবকর জি না, বান্দিয়া নাই, দমক দিয়া নাই। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক দেখিয়া মানুষ দিন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকছেন, কলিমা পড়িয়া মুসলমান হইছেন সুবহানাল্লাহ। এর কারণে আইজ আল্লাহ আমরা ও নবীর উম্মত বানাইছেন। এই নবীর উম্মতর দাম আছে না নিসাবকর? দাম আছে। এই নবীর উম্মত হওয়ার লাগে নবী হলে আল্লাহর দরবারে দোয়া করছেন। হযরত ঈসা আলাইহিস সালামে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া যদি আখিরি জমানার নবীর উম্মত বানাইতে তাহলে আমার জীবন সার্থক হইল না। সুবহানাল্লাহ। এক নবী হওয়ার পরে দোয়া করছেন যে আল্লাহ আমার আখিরি জমানার নবীর যদি উম্মত বানাইতায়, আল্লাহ কইছেন ও নবী ঈসা তোমার দোয়ারে কবুল করলাম, কিয়ামতের আগে একবার জমিনও যাইবাই আখিরি জমানার নবীর উম্মত হইয়া, আরও নবীর উম্মত হইয়া আবার কবরও যাইবাই, কিয়ামতের ময়দানও ও নবীর উম্মত হইয়া হাসরের ময়দানে উঠিবাই। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনও আল্লাহর ইবাদত করতাম। এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে একমাত্র এই জমিন ও আল্লাহর ইবাদতের জন্য পয়দা করছেন। সুবহানাল্লাহ। কার ইবাদত? মাতন না, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ জিন্নাত আর ইনসান রে পয়দা করছেন। মাশাআল্লাহ। এর কারণে এই জমিনও সর্বপ্রথম মানব যায় এই নইলে আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আবু আইয়া আজিত রানী ও ভাই জায়গা দেও, আই আপনারা তো এরা বেশ আরম্ভ হয়েছে, বুঝলাইছেন? আল্লাহ দেখি দো বাজু বেরিয়ে লাইছ। ওই তো মনা হল হুসে বুদ্ধি আসনি বউ, তারাও মাফ লইয়া ঘুরি তারা যে নজরুল ইসলাম আইসই, ইটা হরুতার যে মায়া আমার লগে বুঝতে পারছেন? সারারও আছে হইলে হরুতারও বেশ মায়া। ও এখন আমি রাতাবাড়ি গুলালখান্দি তো আজো এ হরুতাই এখন তোমার মোবাইল দেখি কইলাম বাবা লগালগ মায়া একো দে, এখন না আমি করতে দিন মোবাইল দেখি, বুঝতে কত যে মায়া আমার লগে আছে না নি চাই। আল্লাহ হায়াত দেব। ও যে হরুতা ইলা সময় গত খাইল ইলা সময় হে আমেরিকাত আসলো না নি মাতো না, এই যে বোয়াত আছে কত যে উয়ামা। আজ এক সপ্তাহ তো বাড়ি তুমি স্থল মার গেছে একবার, বাপর গেছে একবার, 20 টাকা দেওয়া লাগবো 12 মজা খাইতাম। এখন 12 মজার লোক নাই, ডাক্তার হইয়া ইয়া বোয়াত। আল্লাহ হায়াত দেব। ইটা হরুতাও তো আমরা ভবিষ্যৎ নানি মাথই না, মাতে বেজার হইতরানি। আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, আবো ভূমিকা চলে। মা এবং বাবার ওয়াজ আপনার সামনে আমি আলোচনা করবো, আল্লাহ তৌফিক দিতা। মা খে, মা কোন জিনিস, বাবা খে, বাবার দাম কেমন, মার দাম কেমন। আজ জমিনও বহু মা বাবা আছে ও ঠান্ডার মাঝে সারা রাত আপনার খান্দি খান্দি রাত ফুয়াই ইলা আছেন না? বহু মা বাবা আছে, আর বহুত মা বাবা আছেন আল্লাহ বাদশাহী হালতে আল্লাহ বক্স পালঙ্গ ঘুম লাগাইতে আর ভাগ্য বালা। আর বহু মা বাবায় জমিনও খান্দন, মা বাবায় মানুষের সামনে খইন না, গাঁর মানুষের শুনাইন না, সরম হইব, আমার হুয়ারে মারবা, আমার ছেলেরে বাজারও গেলে মানে সরম দিবা। এর কারণে মা বাবায় মানুষের এইটা আপনার শুনাইন না, শুনাইননি, শুনাইন না। এর কারণে আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিন আমরা সারার বাবা যাইলে নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। কওনা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুনিয়ার জমিন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহরে তুমি দেন ডরাও, আমি আল্লাহরে তুমি দেন ভয় করিলাও। কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কি জান? বলে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কওলা সুবহানাল্লাহ। জমিনও সর্বপ্রথম মানব এই নইলে আদম আলাইহিস সালাম। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম বানাইলা, বানানির পরে হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিছেন, জান্নাতের মধ্যে রইছেন। আল্লাহ জানাইন, হে আদম, জান্নাতের সমস্ত ফল ফসল নিয়ামত সমস্ত তোমার জন্য হালাল। ওই সময় দেখা যায় হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত আছেন, কিন্তু আদম আলাইহিস সালামের মনের মধ্যে শান্তি নাই। এক অশান্তির অশান্তির বাপ। কারণ কি তা? কোনো জিনিসের অভাব নাই। রব্বুল আলামিনে বুঝিলাইছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ পয়দা করছেন। এর বাদে আল্লাহ ফরমায়, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে আল্লাহ অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। হন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম আমরা সারার বাবা আবুল বশর, আর মা হাওয়া আলাইহিস সালাম হইলে আমরা সারার মা। মা বাবার খেদমত, মা বাবার সেবা আমরা করতাম। মৌলানা সাহেব হল এই জমিনও আল্লাহরে ভাইতে হইলে, আল্লাহরে খুশ রাজি বানাইতে হইলে আল্লাহর ইবাদত করা লাগবো। আর দুই নম্বরে যারার খেদমত, তার নাম হইল আমরার মা এবং বাবা। এর জন্য আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, জমিন আমি আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমাদের মা এবং বাবা জানোর সঙ্গে ভালো ব্যবহার করিলাও। দুই নম্বর কার কথা? মা এবং বাবা। আর প্রথমে খার ইবাদত? আল্লাহর ইবাদত। আর দুই নম্বর হইল মা এবং বাবার খেদমত। যদি বন্দায় মা বাবার খেদমত করিলাই, মা বাবার সেবা করিলাই, মা বাবা যদি আওলাদের উপরে খুশ রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জন্য তো জায়গা দিলেই বা হও না সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা।